জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বিশেষ ভিডিওটি হলো আজকের রাশিফল নিয়ে। আজ 14ই জুলাই 2024। তো আজকের দিনটি প্রত্যেকের কেমন যাবে, সকলের কেমন যাবে, তো সেটা জেনে নেই চলো। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আর ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলে নতুন নতুন নিত্য নতুন ভিডিও ছাড়া হবে এবং তার সঙ্গে জ্যোতিষ সংক্রান্ত এবং সাপ্তাহিক রাশিফল এবং প্রতিদিনের দৈনিক রাশিফল সমস্ত কিছু ছাড়া হবে। তো এগুলোকে ভিজিট করো, আশা করছি তোমাদের উপকার হবে এবং উপকার হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো বন্ধুরা। আমাদের এখানে জ্যোতিষ সংক্রান্ত অনেক বিষয়, গ্রহ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো চলো ভিডিওটি আজকের শুরু করা যাক। তো আজকের 14ই জুলাই রবিবার, তো আজকের এই দিনটি কেমন যাবে সকলের, তো সেটাই জেনে নেওয়া যাক চলো। তো প্রথমেই বলে নিই, আজকে রাশিফল 14ই জুলাই 2024 রবিবার। তো প্রত্যেকেই আজকের দিনের জন্য তাদের রাশিফল জানতে চায়। তো প্রথমেই আজ কিন্তু আষাঢ় মাসের শুক্লপক্ষের তিথি অষ্টমী তিথি চলছে। দিনে হচ্ছে রবিবার, নক্ষত্র চিত্র আছে, তার সঙ্গে সঙ্গে যোগে আছে শিবযোগ, করণ বাপ, তারপর বল্লভ, করণ বাপ এবং তারপর হচ্ছে বল্লভ। এবং তার সাথে সাথে আজকের শুভ সময় হলো সকাল 11টা বেজে 59 মিনিট থেকে দুপুর 12টা বেজে 54 মিনিট পর্যন্ত এবং অশুভ সময় শুরু হবে বিকেল 5টা বেজে 37 মিনিট থেকে 7টা বেজে 20 মিনিট পর্যন্ত, সন্ধ্যে 7টা বেজে 20 মিনিট পর্যন্ত। তো চলুন আজকের রাশিফলটা জেনে নেওয়া যাক, মেষ থেকে মিন পর্যন্ত সকলের রাশিফল। তো প্রথমেই জেনে নেওয়া যাক মেষ রাশির আজকের সম্পর্কে। তো মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? তো মেষ রাশির আজকে 14ই জুলাই 2024 রবিবার কেমন যাবে তো দেখে নিন চলুন। আজ কর্মক্ষেত্রে মহিলা সহকর্মীদের সহায়তায় আপনি আপনার কাজ করতে সফল হবেন। সপরিবারে কোথাও বেড়াতে যাবার জন্য আজকের দিনটা পরিকল্পনা করতে পারেন। কিছু লোকের পিকনিক প্রোগ্রামও থাকতে পারে। অধ্যয়নতার শিক্ষার্থীদের কিছু বন্ধু যারা নিজে লেখাপড়া করলেও অনেককে পড়তে দেয় না এবং অনেককে সাহায্য করে না, এমন লোকেদের থেকে আপনাদেরকে আজকের দিনটি সাবধান থাকতে হবে।
টাকা পয়সা জাতীয় যেখানেই পাওনার সম্ভাবনা থাকুক না কেন, সেখানে কিন্তু আজকের দিনটা আপনাদের টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের সঙ্গীর সাথে বিবাদের অবসান হবে এবং আজ সন্ধ্যার দেখাও হবে আপনাদের নিজেদের একই সঙ্গে আপনাদের সঙ্গীর সাথে। দুপুরের পর রাগের কারণে আপনি মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন। তো এবার চলে আসি আপনাদের আজকের শুভ সংখ্যা। আজকের শুভ সংখ্যা হচ্ছে 1। আর মেষ রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো লাল। শুভ প্রতিকার হচ্ছে, আজকের প্রতিকার হচ্ছে লাল ষাঁড়কে গুড় ছোলা খাওয়ান। তো আজকে মেষ রাশির তিনটি জিনিস, যেটি সংখ্যা, শুভ রং এবং শুভ প্রতিকার, সেটি তিনটি জিনিস আমি বলে দিলাম। তো শুভ সংখ্যা আরেকবার বলে দিই, 1, শুভ রং হলো লাল এবং প্রতিকার হলো লাল ষাঁড়কে গুড় ছোলা খাওয়ান। তো এরপরে চলে আসি বৃষ রাশিতে। বৃষ রাশির আজকের রাশিফল, কর্মক্ষেত্রে আজ আপনার মন অস্থির থাকবে, কোনো কাজ করতে আপনার ভালো লাগবে না। শিশুরা উচ্চশিক্ষার জন্য বাড়ি থেকে দূরে যাওয়ার সম্ভাবনা আছে আজকে। ছাত্রছাত্রীরা পড়াশোনার বন্ধুত্বদের সহযোগিতা পাবেন। আপনারা বিশেষ আত্মীয় ও বা বন্ধুকে টাকা ধার দেওয়ার সময় সতর্ক থাকুন। অর্থের লেনদেনের কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়, তো সেই জায়গা থেকেও একটু সতর্ক থাকুন আজকের দিনটি। আপনি বা আপনার প্রেমের সঙ্গীর সাথে কথা বলবেন না আজকের দিনটি। তো এই জিনিসটিও কিন্তু আজকের দিনটি আপনাদের জন্য খুব অশুভ। এর কারণে আপনার মন খুব খারাপ থাকবে। আজ হৃদরোগের সংক্রান্ত কোনো ধরনের সমস্যা দেখা দেবে। কেউ কেউ পেসমেকারও কিন্তু বসাতে হতে পারে আজকের দিনে। তো এবার আসছি বৃষরাশির শুভ সংখ্যা। বৃষরাশির শুভ সংখ্যা হলো 2, শুভ রং হলো মেরুন এবং আজকের প্রতিকার হচ্ছে দই দান করুন, যে কোনো কাউকে দই দান করুন। তো এরপরে চলে আসছি মিথুন রাশির 14ই জুলাই রাশিফল, আজকের রাশিফল। তো মিথুন রাশির আজকের রাশিফল হলো, আজ আপনি কর্মস্থল থেকে আপনার কাজে রওনা হবেন, তখন আপনার গাড়িটি ভেঙে যাবে এবং আপনাকে পায়ে হেঁটে কিন্তু গাড়ি টানতে হবে। আপনার পরিবার বা বাচ্চাদের সাথে ওয়াটার পার্কে যাওয়ার উচিত হবে না আজকের দিনটি। এরপরে আসছে অধ্যয়নতা শিক্ষার্থীদের আজ অতিরিক্ত লেকচার পড়তে শিক্ষকের কাছে যাবেন, এটা কিন্তু আজকের অবশ্যই আপনাদের উচিত।
আপনাদের মা কিন্তু আজ আপনাদেরকে আর্থিকভাবে সাহায্য করতে পারে তো এবং করবেও, যার ফলে আপনার আর্থিক অবস্থা ভালো হবে আজকের দিনটি। আজ আপনার প্রেমিকের বা প্রেমিকার সাথে আপনার দিনটি খুব আনন্দদায়ক কাটবে। আপনার প্রেমিকের সাথে বা প্রেমিকার সাথে খুব ভালো সময় কাটবে। পেটের পীড়ার কারণে কেউ কেউ সমস্যায় পড়বেন। আপনি আজ সন্ধ্যায় বন্ধুদের সাথে বেড়াতে যেতে পারেন। তো মিথুন রাশির আজকের শুভ সংখ্যা হলো 4। এরপরে শুভ রং হলো লেবু রং এবং তারপরে শুভ প্রতিকার আজকের কি আছে তো যে দেখে নিই চলুন। তো আজকের প্রতিকার হচ্ছে আপনার বাড়িতে মানি প্ল্যান্ট লাগানো উচিত নয় আজকের দিনের জন্য। তো এরপর আসছি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের 14ই জুলাই 2024 রবিবারটি কেমন যাচ্ছে তো চলুন বলে দিই। আজ ব্যবসায়ীদের তাদের মেধাবী এবং কর্মচারীদের সাথে ধরে রাখতে আর্থিক সুবিধা দিতে হবে। গৃহস্থালির মানে বলেছে আজ ব্যবসায়ীদের তাদের কিন্তু মেধাবী ব্যবসায়ী যারা যারা সঙ্গে আপনাদের সঙ্গে কাজ করে কর্মচারীদের, তাদেরকে কিন্তু ধরে রাখার জন্য আপনাদেরকে আর্থিক সুবিধা দিতে হতে পারে। গৃহস্থালী কাজ স্থগিত করবেন আজকের জন্য, সময় মতো সম্পন্ন করুন, কিন্তু আজকের জন্য একটু স্থগিত রাখুন। আজ অধ্যয়নতা এবং শিক্ষার্থীরা আজ কিছু প্রশিক্ষণ পাবেন। অতিরিক্ত আয়ের জন্য কিছু পরিকল্পনা করতে পারেন। আপনার প্রিয়জনের সঙ্গে ভাগ করে নেওয়া মাধ্যমে আপনি একে অপরকে ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। এরপরে আসছি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে আপনি সীমাহীন আনন্দ অনুভব করবেন আজকের দিনে। আজ আপনাকে আপনার বন্ধুদের সাথে শান্ত থাকতে হবে এবং কোনো বিষয়ে আপনার মতামত দেবেন না। এরপরে আসছি কর্কট রাশির শুভ সংখ্যা। তো কর্কট রাশির শুভ সংখ্যা হলো 5, শুভ রং হলো কমলা এবং আজকের প্রতিকার হলো সর্বদা আপনার মায়ের পরামর্শ অনুসরণ করে চলুন। তো এরপর আসছি সিংহ রাশির আজকের রাশিফল। সিংহ রাশির 14ই জুলাই রবিবার সিংহ জুলাইয়ের রাশিফল হলো কর্মক্ষেত্রে অনুকূল ফলাফল আনতে আজ আপনাকে সতর্ক দৃষ্টিভঙ্গি অবলম্বন করতে হবে। বাড়িতে করা কিছু পরিবর্তন আজ আপনাকে খুশি করবে। চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা আজ কর্মজীবনে শক্তিশালী করার প্রচেষ্টা চালিয়ে যান। আজ অর্থের কোনো ঘাটতি হওয়ার সম্ভাবনাই কিন্তু নেই আপনাদের। দীর্ঘদিনের বন্ধুত্ব আজ রোমান্টিক মোড় নিলে অবাক হবেন না। কেউ কেউ আজ চোখের রোগে ভুগবেন। আজ আপনাদেরকে সমস্ত দিক থেকে বিচক্ষণ থাকতে হতে পারে ও সতর্ক থাকতে হবে।
তো সিংহ রাশির আজকের শুভ সংখ্যা হলো 2 এবং শুভ রং হলো জাফরান এবং আজকের প্রতিকার হলো মন্দিরে, যে কোনো মন্দিরে গিয়ে আজকে ঘি দান করে আসুন। এরপর আসছি কন্যা রাশি। কন্যা রাশির 14ই জুলাই 2024 রবিবার আজকের রাশিফল। তো আজ কঠিন ব্যবসায়িক পরিস্থিতির আপনাকে উদ্ভনিত ধারণাগুলি ব্যবহারিক এবং ব্যবহারের সুযোগ দেবে। ব্যক্তিগত জীবনে সমস্ত বিভ্রান্তি কাটিয়ে উঠতে পারেন আজকের দিনটি। পারিবারিক সদস্যরা সাহায্যর হাত বাড়িয়ে দেবেন আজকের দিনে আপনাদের সঙ্গে। শিক্ষার্থীরা তাদের পড়াশোনার বিশেষ মনোযোগ দেবে। বড় আর্থিক চুক্তি করার সময় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনারা প্রিয়জনের সাথে ক্যান্ডেলাইট ডিনার করার দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলেছে আজকের দিন। তো আজ মোড়ে গাড়ি চালানোর সময় আপনার সতর্ক কিন্তু হওয়া উচিত, কারণ আজকে কিন্তু আপনার একটু বাইরে কোনো দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এরপরে আসছি লুকানো কোনো শত্রুরা আপনার সম্পর্কে গুজব ছড়াতে আগ্রহী হবেন, এটির থেকেও কিন্তু একটু সতর্ক থাকবেন। তো আজকের কন্যা রাশির শুভ সংখ্যা হলো 3। আজকে কন্যা রাশির শুভ রং হলো হালকা সবুজ এবং আজকের প্রতিকার একটি নদী বা প্রবাহিত জলের সবুজ আস্ত মুখ প্রবাহিত করুন, কন্যা রাশির আজকের প্রতিকার। তো এবার আসছি তুলা রাশি। আজ তুলা রাশির 14ই জুলাই রবিবার কীরকম যেতে চলেছে দিনটি। আজ কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে কিছু সমস্যার সম্মুখীন হবে। আপনারা সময় মতো প্রচেষ্টায় দাম্পত্য সুখ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের কয়েকবার প্রশ্নপত্র সমাধান করতে হবে। উচ্চাভিলাষী এবং প্রকল্প শুরু করতে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। একটি বিনোদনমূলক ভ্রমণ আপনার প্রেমের সম্পর্কে পুনরুজ্জীবিত করতে সক্ষম হবে এবং একঘেয়েমি থেকে রক্ষা করবে আজকের দিনে। তো ব্যক্তিগত হতাশা আপনাকে কিছুটা বিষণ্ণতাতে ফেলতে পারে। আজ আপনি আশা করতে পারেন বন্ধুরা একটি কঠিন পরিস্থিতিতে আপনাকে সমর্থন করবে। তো আজকে তুলা রাশির শুভ সংখ্যা হলো 12। আজকে তুলা রাশির শুভ রং হলো গোল্ডেন ব্রাউন এবং আজকের প্রতিকার হলো পিতামাতার আদেশ মেনে চলুন। পিতামাতার আদেশ কিন্তু সকলকে সবসময় মেনে চলতে হয়, কিন্তু তুলা রাশির ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু পিতামাতার আশীর্বাদ খুবই প্রয়োজন এবং আদেশও মেনে চলা খুব উচিত। তো এবার আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির 14ই জুলাই 2024 রবিবারের আজকের রাশিফলটি কেমন যাবে দেখে নিন।
তো আজ আপনার কঠোর পরিশ্রমে যত বেশি বিশ্বাস থাকবে তত বেশি সাফল্য পাবেন। বাচ্চাদের সাথে আপনার ধৈর্য ধরতে হতে হবে, কারণ তারা আপনার চেয়ে কম অভিজ্ঞ। অধ্যয়নরত শিক্ষার্থীরা আজ কারো অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখবেন। আপনি যত বেশি সময় বিনিয়োগ করবেন তত কিন্তু ভালো আয় হবে এবং লাভও হবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীকে জানতে এবং বুঝতে সময় কাটাবেন। রক্তচাপের রোগীদের বিশেষ করে রাগ পরিহার করা উচিত, কারণ এটি শারীরিক ও মানসিক শান্তিতে ব্যাঘাত ঘটাবে। আজকে কিছু সময়ের জন্য গ্রুপ কাজকর্ম স্থগিত করা আপনাদের কিন্তু স্বার্থেই হবে। এবার চলে আসি বৃশ্চিক রাশির আজকের শুভ সংখ্যা। বৃশ্চিক রাশির আজকের শুভ সংখ্যা হলো সাদা। আজকের শুভ রং হলো ধূসর এবং আজকের প্রতিকার নদীতে একটি লাল গোলাপ ফুল ভাসিয়ে দিন। তো আজকের কিন্তু বৃশ্চিক রাশির প্রতিকারটা বলে দিলাম আরও একবার। তো চলুন এরপরে আসছি ধনু রাশি। ধনু রাশির আজকের রাশিফল রবিবার 14 জুলাই রাশিফল। তো ধনু রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যেতে চলেছে? আজ আপনি নতুন প্রযুক্তি শেখার চেষ্টা করবেন। আপনার কর্মস্থলে একটি গুরুত্বপূর্ণ মেশিন বিকল হওয়ার কারণে কিছু সময়ের জন্য কাজ ব্যবহৃত হবে। তার সাথে সাথে অজানা পরিচিতদের সাথে পারিবারিক গোপনীয়তা শেয়ার করা থেকে বিরত থাকুন। অধ্যয়নরত শিক্ষার্থীদের খুব বেশি বন্ধুত্বে জড়ানো উচিত নয়। এরপরে আসছে সম্পত্তি বিনিয়োগে দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে। প্রেম জীবনে একটি বড় প্রয়োজন, ভালোবাসা অনেক কিছু শেখায়। আজকে আপনি মোবাইলে কমেডি শো দেখবেন এবং যা আপনার মনকে খুশি করবে। আপনি বস্তুগত চাহিদার প্রতি আকৃষ্ট হবেন আজকের দিনে। তো আজকের দিনের ধনুরাশির শুভ সংখ্যা হলো 16। আজকের দিনের শুভ রং হলো হালকা হলুদ এবং আজকের প্রতিকার হলো তর্জনীতে সোনার আংটি পরুন। তো এরপরে চলে আসছি মকর রাশি। মকর রাশির আজকের রাশিফল 14 জুলাইয়ের মকর রাশির রাশিফল। আজকের দিনটি কেমন যাবে আপনাদের? আজ মকর রাশির জাতক জাতিকাদের সিনিয়রদের সহায়তায় নতুন উদ্যোগের পরিকল্পনা সংগঠিত হবে। পরিবারে কোনো আত্মীয়দের আগমনের কারণে বাড়ির পরিবেশের আনন্দদায়ক হবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে প্রতিরক্ষা ক্ষেত্রে চাকরির জন্য চেষ্টা করা উচিত। আজ আপনার বুদ্ধিমত্তা এরকম অর্থনৈতিক উন্নতিতে কিন্তু সাহায্য করবে। আজ আপনি আপনার প্রেমের সঙ্গীর সাথে এমন একটি জায়গায় সন্ধান করবেন যেখানে কেউ আপনাদেরকে বিরক্ত করবে না, যেখানে আপনি খোলা মনে এবং ভয় ছাড়াই কথা বলতে পারবেন। আপনি শত্রুর উপর জয়ী হবেন। আজ আপনি সমস্ত ধরনের রোগ থেকে মুক্তি পাবেন। তো মকর রাশির আজকের শুভ সংখ্যা হলো 9, আজকের শুভ রং হলো নিস্তেজ এবং আজকের প্রতিকার সোনা সব সময় আপনার কাছে রাখতে হবে। শুধু আজকের জন্য নয়, সোনা জিনিসটি কিন্তু আজকে থেকে সব সময়ের জন্য আপনার কাছে মকর রাশির জাতক জাতিকাদের কাছে রাখতে হবে। এবার আসছি কুম্ভ। কুম্ভ রাশির রবিবার 14ই জুলাই আজকের রাশিফলটি এবং আজকের দিনটি কুম্ভ রাশির কেমন যেতে চলেছে সেটা দেখে নিন চলুন। তো আজ কর্মক্ষেত্রে অনেক পুরনো কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হবে। আপনি বাড়িতে আপনার ব্যক্তিগত জীবনকে ঝামেলামুক্ত এবং বিনোদনে পূর্ণ পাবেন। কিছু শিক্ষার্থী তাদের ফলাফলের কারণে সম্মানিত হবে। আজ সন্ধ্যায় আপনি কোথাও কোথাও থেকে টাকা পাবেন। আজ আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গীর সাথে খুব বেশি প্রেম অনুভব করবেন এবং তার সাথে দেখা করার মতো অনুভব করবেন। আপনার শরীরকে ফিট রাখা শুরু করার জন্য আজকের দিনটি খুব ভালো। আপনার সময়সূচিতে শেষ মুহূর্তের পরিবর্তনের কারণে একটি ভ্রমণ পরিকল্পনা স্থগিত হতে পারে। তো কুম্ভ রাশির আজকের শুভ সংখ্যা, আজকের শুভ সংখ্যা হলো 6 এবং আজকের শুভ রং হলো গাঢ় লাল এবং আজকের প্রতিকার হলুদ দিয়ে তিলক লাগান আজকের প্রতিকার। তো এবার আসছি মীন রাশি এবং সমস্ত সর্বশেষ রাশি 14ই জুলাই রবিবার আজকের দিনটি আপনার কেমন যাবে তো দেখে নিন চলুন। তো আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীলতা ক্ষমতা প্রচুর প্রশংসার আকর্ষণ করবে। অপরিচিত কারোর সাথে ব্যক্তিগত জিনিস শেয়ার করবেন না আজকের দিন। ছাত্রছাত্রীদের দলগত আলোচনার মাধ্যমে বিষয়টি খুব সহজে বুঝতে পারবেন আজকের দিনে। বাজি আর্থিক সুবিধায় বাজিতে এবং আর্থিক বাজি আর্থিক সুবিধা নিয়ে আসবে আপনার জীবনে। এই প্রেমের বন্ধন অটুট রাখতে কিছু করার আগে আপনার সঙ্গীকে আস্থায় নিন। আজ আপনার নাকের অ্যালার্জি সম্পর্কিত সমস্যা হতে পারে, যেমন নাক দিয়ে জল পড়া এবং হাঁচি এবং কাশি, তার সাথে সাথে নাক বন্ধ হয়ে যাওয়া। আজ আপনি একজন অসুস্থকে আর্থিক ও শারীরিকভাবে সাহায্য করবেন। আজকে তো মীন রাশির আজকের শুভ সংখ্যা হলো 4 এবং আজকের শুভ রং হলো লেবু রং এবং কালো রঙও হতে পারে। তার সাথে সাথে আজকের প্রতিকার হচ্ছে পারিবারিক পুরোহিতের আশীর্বাদ পেতে পারেন আজকের দিনে। তো বন্ধুরা, আজকের 14ই জুলাই রবিবার 2024-এর এই আজকের দিনের রাশিফলটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে মেষ থেকে মিন পর্যন্ত সমস্ত রাশির জাতক জাতিকাদের কেমন যাবে আজকের দিনটি সমস্ত কিছুই বলা রইল। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন। তো আমাদের চ্যানেলটি ভিডিওগুলো যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর তার সাথে সাথে এখানে কিন্তু নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন সমস্ত কিছু আসতে থাকবে, জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং প্রত্যেক দিনের দৈনিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল। তো আজকের মতন এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন। তো আজকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। তো চলুন আজকের মতন সকলকে রাধে রাধে।